একটা মাত্র লাইন লিখলাম আর তিন সেকেন্ডের মধ্যেই হাজির হলো আমার স্বপ্নের ছবি। না, এটা ম্যাজিক না, এটা হচ্ছে গুগলের একটি নতুন মডেল যেটার নাম হচ্ছে Nano Banana. আসলে Nano Banana কি সেই সম্পর্কে আমরা আগে একটু পরিচিত হইনি। Nano Banana হচ্ছে জেমিনি এআই মডেলের একটি ইমেজ জেনারেশন সিস্টেম। এটা শুধু ছবি বানায় না, একই চরিত্রকে বিভিন্ন পরিবেশে সে ধরে রাখতে পারে। আপনি যদি একবার আপনার ফেসটাকে তার সামনে তুলে ধরেন, তাহলে আপনার সেই ফেসটাকে সে বিভিন্ন পরিবেশের সাথে বিভিন্ন জায়গায় সে ছবি ইমেজ জেনারেট করে দিতে পারবে। তো আপনারা কিভাবে সেই সিম্পল প্রম্পট দিয়ে একটি হাই কোয়ালিটির ইমেজ জেনারেট করতে পারবেন সেই প্রসেসটাই আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অন করে দিবেন। তো চলুন আমরা কিভাবে ইমেজ জেনারেট করতে হয় সেই প্রসেসটাই আজকে দেখি। ওকে, আপনারা যারা ইমেজ ক্রিয়েশন করবেন তারা প্রথমে আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনারা সার্চ অপশনে গিয়ে জেমিনি লিখে সার্চ করবেন। আমি জেমিনি লিখে সার্চ করছি। জেমিনি লিখে সার্চ করার পর দ্বিতীয়ত যে অ্যাপসটি চলে আসবে সেই অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা তাই আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনার এখানে ইনস্টল দেখাবে। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর জেমিনির যে ইন্টারফেসটা সেই ইন্টারফেসটা এখানে চলে আসবে। আর এখানে দেখতে পাচ্ছেন উপরে কর্নারে আমার প্রোফাইল দেখা যাচ্ছে। যেহেতু আমার আগে প্রোফাইল ক্রিয়েট করা ছিল সেই জন্য আমার এখানে প্রোফাইল দেখাচ্ছে। আর আপনি যেহেতু নতুন সেক্ষেত্রে আপনাকে এখানে প্রোফাইল দেখাবে না। আপনি এক কাজ করবেন, আপনি এখান থেকে ক্লিক করে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। সাইন ইনের যে বিষয়টা সেটা একদমই সহজ, সেটা আমি দেখাচ্ছি না, সেটা যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি এখানে সাইন ইন করা ছিল তাই আমার এখানে সাইন ইন আসছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে কতগুলো অপশন। এই অপশনে আপনারা একটু প্লাস চিহ্নটাতে লক্ষ্য করুন। এখানে প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, গ্যালারি এবং ফাইল এবং ড্রাইভ। আপনি যে ছবিটা আপলোড করবেন সেই ছবিটা কোথা থেকে নিতে চাচ্ছেন, সরাসরি তুলে নাকি গ্যালারি থেকে নাকি ফাইল বা ডকুমেন্টে দিতে চাচ্ছেন নাকি আপনার ড্রাইভে আছে সেটা এখানে দিবেন। যেহেতু আমাদের গ্যালারিতে থেকে ছবি দিব সেই গ্যালারিটা আমরা এখানে সিলেক্ট করে দিব। এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি কলার ছবি, এটা হচ্ছে ন্যানো ব্যানানার গুগলের এআই মডেল, যেটা দিয়ে মানুষ এখন বর্তমানে ছবি ক্রিয়েট করছে। আর এটা হচ্ছে ভিডিও, এই নিচেটা যে ভিডিও, এখানে আপনারা যদি কোনো প্রম্পট দেন সেই প্রম্পট অনুযায়ী সে ভিডিও তৈরি করে দিবে। আচ্ছা, আজকে আমরা ডিপলি আলোচনা না করে আমরা কিভাবে খুব সহজে এআই দিয়ে ইমেজ জেনারেট করতে পারবো সেই প্রসেসটাই আজকে আমরা দেখব। তো আমি এখানে ইমেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়লগ বক্স চলে আসছে। এখানে একটি ডায়লগ বক্স চলে আসছে। এখানে চলে আসার পর আমরা কোন ইমেজটি ক্রিয়েট করতে চাচ্ছি বা ইমেজের বৈশিষ্ট্য, ইমেজটা কীরকম হবে বা এটার গঠন কীরকম হবে সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে আপনি বাংলাও লিখতে পারেন আপনার ইচ্ছা মতো, বা আপনি ইংলিশেও লিখতে পারেন, এটা হচ্ছে আপনার দক্ষতার উপর সে ডিপেন্ড করবে। যেহেতু আমার কাছে প্রম্পট আছে অনেকগুলো, সেই প্রম্পটগুলো দিয়ে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই প্রম্পটগুলো আমি আপনাদেরকে সবাইকে দিয়ে দিব আমার এই ভিডিও ডেসক্রিপশনে এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পিন কমেন্টে আপনারা প্রম্পটগুলো পেয়ে যাবেন। তো আমি একটি প্রম্পট দিয়ে একটি ইমেজ জেনারেট করছি, সেটা আপনারা একটু দেখুন। ওকে, আমি একটি প্রম্পট লিখে ফেলেছি, সেই প্রম্পটটা এখানে দিয়ে এখন আমি একটা ইমেজ দিব, কোন ইমেজটাকে আমি তৈরি করতে চাচ্ছি। ওকে, আমি প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারি থেকে ক্লিক করার পর আমি একটু নিচে চলে আসব। নিচে চলে এসে আমি যে ইমেজটা দিচ্ছি দিতে চাচ্ছি সেই ইমেজটা এখানে আমি দিয়ে দিব। ওকে, এখানে আমি একটি ইমেজ দিয়ে দিচ্ছি। এই ইমেজটি দিয়ে আমি এখানে ডান করে দিব। ডান করে দেওয়ার পর একটু লোড নিবে। হ্যাঁ, লোড নেয় শেষ। এখন আমি এখানে যে আপনার অ্যারো বাটনটি দেখতে পাচ্ছেন সেই অ্যারো বাটনে ক্লিক করবেন। আমি অ্যারো বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে একটু ওয়েট করতে হবে, সেই ইমেজটাকে জেনারেট করবে, দেন আমাকে সে দিবে। ওকে, তো আমরা একটু এখানে ওয়েট করি। ওয়াও, কত সুন্দর করে সে এখানে ইমেজটি জেনারেট করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে এখানে ইমেজটি জেনারেট করে দিয়েছে। ইমেজের যে রেজুলেশন সেটা একটু লো, এখানে লোড দেওয়া হলেও হয়তো আমাদের যে ইমেজের যে হাই রেজুলেশন সেটা আমরা ফিরে পাবো। তো এখানে লোড হোক, আমরা আরেকটি প্রম্পট দিয়ে আমরা আরেকটি ইমেজ জেনারেট করে ফেলি। ওকে, এখানে আমরা চলে আসছি, আবার আমাদের এক আরেকটি প্রম্পট দিচ্ছি, এখানে পেস্ট করে দিচ্ছি। এই পেস্ট করে দিয়ে আমরা প্লাস চিহ্নতে ক্লিক করে আমরা গ্যালারি থেকে আমাদের ইমেজটাকে এখানে ধরিয়ে দিব। যে ইমেজটা দিয়ে আমরা ক্রিয়েট করতে চাচ্ছি সেই ইমেজটা আমরা এখানে ধরিয়ে দিব। ওকে, আমরা আমাদের দ্বিতীয় ইমেজটি এখানে দিয়ে সেন্ড করে দিচ্ছি। আমি আমার মতো করে আমি সাজিয়ে লিখেছি এবং দেখি সে আমাকে এই প্রম্পট অনুযায়ী কীরকম ইমেজ তৈরি করে দেয়। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছিলাম যেমন গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড সম্পর্কে একটি প্রম্পট দিয়েছিলাম, কিন্তু এখানে ছবিটা, মেয়ের যে ছবিটা সেটা এখানে পুরো ব্লার করে দিয়েছে, পুরো ব্লার করে দিয়েছে। এই হচ্ছে ইমেজ। আমি বলেছিলাম যে আমার কাঁধে সে হাত দিয়ে দাঁড়িয়ে থাকবে। ওকে, এখানে আমরা আসছি, আমরা আরেকটি প্রম্পট এখানে লিখে দিব এবং প্লাস চিহ্ন থেকে গিয়ে আমরা গ্যালারি থেকে একটি ইমেজ এখানে দিয়ে দিব। ওকে, আমি এই ইমেজটি দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি এখানে সেন্ড করে দিচ্ছি। দেখি সে আমাদেরকে কি ইমেজ তৈরি করে দেয় এখন।
আমরা একটু ওয়েট করব। ওয়াও, দেখতেই পাচ্ছেন আপনারা এইখানে আমি যে ইমেজটি দিয়েছিলাম সেই ইমেজের উপর সে কত সুন্দর করে আমাকে একটি ইমেজ তারা ক্রিয়েট করে দিয়েছে। আমার যে ফেসের স্ট্রাকচার এবং আমাদের যে আমাদের মুখের যে প্যাটার্ন, সেই প্যাটার্নগুলো সব কিছু ঠিক আছে এবং সে নিখুঁতভাবে ইমেজটা জেনারেট করে দিয়েছে। তো এটা জেনারেট হতে থাকুক, আমরা আরেকটি প্রম্পট দিয়ে এভাবে দেখি সে আরেকটা ইমেজ তৈরি করে দিতে পারে কিনা। ওকে, এখানে আমি আরেকটি প্রম্পট দিয়ে দিয়েছি, দেখি সে আমাকে আরেকটি প্রম্পট এখান থেকে সে ইমেজ তৈরি করে দিতে পারে কিনা। আমি এখান থেকে গ্যালারি থেকে আরেকটি ছবি দিয়ে দিচ্ছি, দেখি সে কি ক্রিয়েট করে দিতে পারে কিনা। ওকে, আমি এই ছবিটি দিয়ে আমি এখানে এটাকে সেন্ড করে দিব, দেখি সে আমাকে এখান থেকে ইমেজটা ক্রিয়েট করে দিতে পারে কিনা। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটা ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি যে কথাগুলো এখানে লিখেছিলাম সেই কথা অনুযায়ী কিন্তু তারা আমাকে এই ইমেজটা ক্রিয়েট করে দিয়েছে। একদম দেখতে পাচ্ছেন হাই রেজুলেশন ইমেজ। আপনারা যদি এগুলা ইমেজ এভাবে ক্রিয়েট করেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে প্রম্পট দিয়ে আপনারা ইমেজ ক্রিয়েট করতে পারেন। তাহলে আমি আপনাদেরকে আরেকটা ইমেজ ক্রিয়েট করে দেখাই, সেটা বাংলা লিখে, এবং দেখি সে ক্রিয়েট করে দিতে পারে কিনা। আমি এখানে লিখব, এই ছেলেটি এই ছেলেটি একটি বাজারে ফলের দোকানে দোকানে ফল ফল বিক্রি করছে। এই ছেলেটি একটি বাজারে ফলের দোকানে এই ছেলেটি একটি বাজারে ফলের দোকানে ফল বিক্রি করছে। তার জামা কাপড় তার জামা কাপড় কিছু অংশ অংশ ছেঁড়া। ওকে, এখানে আমি আমার মতো করে একটি প্রম্পট দিয়েছি বাংলা লিখে। আমি বলছি, এই ছেলেটি একটি বাজারে ফলের দোকানে ফল বিক্রি করছে, তার জামা কাপড় কিছু অংশ ছেঁড়া থাকবে এবং দেখে মনে হবে অনেক অভাবী। তুমি আমাকে এই ছবিটি দিয়ে আমাকে একটি ইমেজ তৈরি করে দাও। আমি এখানে আরেকটু অ্যাড করি, এখানে বলে দেই ছেলেটির ফেস ছেলেটির ফেসটি একদম রিয়েলিস্টিক হতে হবে। আমি এখানে লিখলাম, এই ছেলেটি একটি বাজারে ফলের দোকানে ফল বিক্রি করছে, তার জামা কাপড় কিছু অংশ ছেঁড়া থাকবে এবং দেখে মনে হবে অনেক অভাবী। ছেলেটির ফেস, আপনি এখানে ফর্মটা যত ভালো করে লিখতে পারবেন সে নিখুঁতভাবে আপনাকে সেটা তৈরি করে দিতে পারবে। ছেলেটির ফেসটি একদম রিয়েলিস্টিক হতে হবে। তুমি আমাকে এই ছবিটি দিয়ে আমাকে একটি ইমেজ তৈরি করে দাও। তো আমি এখানে প্লাস চিহ্নতে গিয়ে আমি আমার গ্যালারি থেকে একটি ছবি দিয়ে দিচ্ছি। তো আমি এই ইমেজটি দিয়ে আমি এখানে সেন্ড করে দেব, দেখি সে আমাকে কেমন ইমেজ তৈরি করে দেয়। ওয়াও, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি যে প্রম্পটটি দিয়েছিলাম বাংলা, সেই প্রম্পট অনুযায়ী একটি বাংলাদেশি দোকানে আমার জার্সিটা যে, সেই জার্সিটা এখানে ছেঁড়া দেখাচ্ছে। আমি বলে দিয়েছিলাম যে ছেঁড়া থাকবে। আপনারা এখানে প্রম্পট যত ভালো করে দিবেন সেভাবে আপনারা এখান থেকে আপনারা ভালো ফিডব্যাক পাবেন। তো ইমেজগুলো যেহেতু আমরা ক্রিয়েট করেছি, সেই ইমেজগুলো আমরা কীভাবে ডাউনলোড করব। আমরা এখানে যাব, এখানে গিয়ে আমাদের ইমেজে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছেন উপর ডাউনলোড একটি অপশন আসছে। সেখানে গিয়ে আমরা খুব সহজেই এখান থেকে সব কিছু ডাউনলোড করে ফেলতে পারি। ওকে, তো এটাই হচ্ছে প্রসেস, এটাই হচ্ছে Nano Banana। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার দিন এবং আরও নতুন নতুন টেকনোলজি শিখতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।